Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো welcome back to my YouTube channel Rai's Life and Facebook page Ripon Nath. তো আজকে আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিও নিয়ে আইছি। তো আমি ভিডিওগুলা সব সময় দিতে পারলাম না আপনারার সঙ্গে শেয়ার করতে পারি না, যার লাগি আমি অনেকটাই দুঃখিত। আর কয়েকদিন পরে পরে আমি বড় ভিডিও শেয়ার করি, কিছু করার নাই, কারণ আমি অনেকটা সমস্যার মধ্যে আছি, যেটা আমি পরে আপনার সঙ্গে শেয়ার করবো। তো এখানেও আমি স্নান টান সারিয়া সকালবেলা যেটা করার করিয়া আমি এখানেও রেডি হয়ে গেছি গিয়া একটু মন্দিরে যাইমু। মন্দিরে যাওয়ার একটা বিশেষ কারণ আছে, যেটা আমি আপনার সঙ্গে ধীরে ধীরে শেয়ার করবো। তো দেখুন, এখানে মন্দিরে যাওয়ার লাগিয়া আমি সব ধরনের মানে যেটা ফল নেওয়ার এটা আমি নিছি, ধূপ, মম, তারপর আমার শাশুড়ি মায় মানে মন্দিরে নেওয়ার লাগিয়া দুধ দিয়া দিছন, এই যে দুধটাও নিয়ে নিছি, আর পান বাটা দক্ষিণা যেটা যেটা নেওয়ার এটা আমি নিয়ে নিছি। তো আজকে একটা বিশেষ দিন হইল, আজকে আমার বরের জন্মদিন, যেটার লেগিয়া আমি আরও মন্দিরে যাইরাম। মানে এই যে এখানে মন্দিরে আইছি আপনার সঙ্গে গল্প করতে করতে, লাতু কালীবাড়ি মন্দিরে। তো এখানে আমরা সবাই মিলিয়া লুটের গান টান গাইরাম, যেটা আপনার সঙ্গে আমি শেয়ার করলাম।
Happy birthday to me. Happy birthday to
you, my dear husband.
To me. Happy birthday to me.
Cake কাটিয়া তাই তাইটা হালার বিয়া বুদারাই।
তো ফ্রেন্ডস, মন্দিরে মানে গান গাওয়ার পর আমরা প্রসাদ নিয়া সবাই ঘরে আইছি। আর সবার আগে আমি ঘরে আইছি আধা ঘন্টা আগে, তারপর আমার বড়মশাই ঘরে আইসইন, কারণ তাইন এতটাই ব্যস্ত তখন ঘরে থাকার মতো সময় নাই, আর কোনো কিছু মানে সেলিব্রেশন করার লাগিও সময় নাই, যার লাগিয়ে আমরা এখন মানে ভাবছি কেক কাটিং এইসব আর কি করি না। তো তাও আমার ননদে একটা ছোট্ট কেক আনছে তো বরের লাগিয়া, তো ওনার কাটারও সময় নাই, এইরকম মোমবাতি জ্বালাইয়া মোমবাতিটা নিবে নিবে অবস্থা, এতটাই ব্যস্ত।
ফোন আর এই সেই করিয়া। তারপরে আমরা কই যাইমু আমার ভাইয়ের বিয়াতে। তো ভাইয়ের বিয়াতে যাওয়ার প্রোগ্রাম আসিল না, কোনো প্ল্যান প্রোগ্রাম আসিল না, নিমন্ত্রণ আইছে যদিও, তাও ভাবছি আমরা যাইতাম না, কারণ সময় নাই আমার বরের, যার লাগিয়া। কিন্তু ভাইয়ের এতটা বারবার ফোন আওয়ার পর ভাবছি চলো ঠিক আছে যতটুক। তারপর আমরা ফোনে ফোনে কথা কইলাম আমি আর আমার বরে মিলিয়া। তো দুজনে প্রোগ্রাম করলাম যে ঠিক আছে রাত্র যতটাই হোক মানে আমরা যাইমু। তো আর আগে একটু কেনাকাটা করতে লাগবো, তো রাত্রেবেলায় কেনাকাটা করিয়া তারপর যাইমু, যত রাত্রে হোক কিছু করার নাই, কারণ হলদি সেরেমনি প্রোগ্রাম কতটুক পাইমু গিয়া মানে আশা নাই আর কি এরকম। তো যাই হোক ভাইয়ের কথাটা রাখতে লাগবো, কারণ সবের কথা রাখতে লাগে, ভাইয়ের মনটাও রাখার লাগিয়া আমরা দুজনে মানে প্রোগ্রাম করিয়া তারপর আমরা প্রিপারেশন নিছি। তো তার মধ্যে মানে কেক কাটিংটাও করছি, তারপর কেনাকাটা করিয়া মানে সব কিছু ভিডিও নিতে পারছি না, আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো কেনাকাটা করিয়া রাত্রেবেলা 10:30টার সময় আমরা হলদি সেরেমনিতে মানে পৌঁছাইছি। তো সন্ধ্যাবেলার প্রোগ্রাম কেক কাটিং কিছুই আমরা পাইছি না। আর এখন বাজে রাত্রে 2টা। তো সবাই গেছে গিয়ে গান টান করিয়া, আর আমার কয়েকজন ভাই বোন থাকছে তারা। তো এখন আর কি বাইরে আর কি মানে বররে স্নান করানি হইব, স্নানের মানে আয়োজন করা হইছে। তো এখন আমরা তার মধ্যে আর কি একটু সময় আমরা একটু আনন্দ করলাম আমরা সব ভাই বোনরা মিলিয়া। তো চলো দেখি বাইরে কিভাবে স্নান করানো হয়, এটা আপনার সঙ্গে একটু এখন শেয়ার করবো আমি। আমরা সন্ধ্যার সময় তো কিছু আনন্দ করতে পারছি না, কিন্তু শেষ রাতে অনেক আনন্দ করছি। আর এদিকে দেখুন আমার বর আর আমার ছোটো বোনে মিলিয়া কি সুন্দর ধামাইলটা করছেন, খুব ভালো লাগছে আমার। আপনারা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করবা।
তো ফ্রেন্ডস, এখানে সবার প্রথম মামিয়ে হলুদ লাগাইয়া দিছইন, তারপর ভাইয়ের বৌদি তারা, তারপর আমরা বোনরা সবাই হলুদ লাগাইয়া দিছি ভাইরে। আর অনেক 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 মজা করছি ভাইয়ের বিয়াতে। আমি তো কইছি আমার আর কোনো ভাইয়ের বিয়াতে না গেলেই চলবো, কারণ এই ভাইয়ের বিয়াতে গিয়া একটু সময়ের মধ্যে অনেক মজা করি আইছি। কারণ কইলাম না, আমার বরের কাছে একদম টাইম নাই কোনো অকেশনে ভালো মানে অ্যাটেন্ড করবার লাগিয়া, মানে এই সময়টাও আমরা বাইর করতে পারি না। সবাই কয় কি ব্যস্ততা, কি ব্যস্ততা, তো সবাইরে তো আর সবটা বুঝাইয়া কওয়া যায় না যে কি ব্যস্ততা, যার লাগি আর কি সময় পাই না আর যাইতেও পারি না সব অকেশনের মধ্যে। তো এই ভাইয়ের বিয়াতে গিয়ে অনেকটা মজা করছি সিরিয়াসলি। আর সেই সময় আমার শ্বশুরবাড়ির দিকেও অনেকটা প্রবলেম আছিল, কিন্তু সবটাই তো মেনটেন করতে লাগে। এদিকে শ্বশুর শাশুড়ি বর সবাই ওই সাইডটা দেখছইন, আর ওইদিকে আমি আর আমার বর গেছি, বর মানে ওইদিকে আমারে নিয়েও গেছইন, তারপর মানে বরযাত্রী গিয়া আবার ঘরে আইছইন, আবার চতুর্থ মঙ্গলের দিন গেছইন, এরকম করিয়া আর কি দুনো দিক মেনটেন করছইন।
ওই দাঁড়া, দাঁড়া।
তো ফ্রেন্ডস, আপনারা তো দেখতে পারলা এদিকে ভাইয়ে রাত্রে 2টার সময় এত মানে এত এমনভাবে স্নান করানো হইছে, তাও মানে ভাইয়ের মুখে এত হাসি। আর তারপর সন্ধ্যার টিকা করা হইছে, আর তারপর আমরা গিয়ে ঘুমাই গেছি। আর এটা হইলো নেক্সট দিন, মানে আমরা সবাই বরযাত্রী যাইরাম, তো ওই টাইমে একটু ভিডিও করছি। তো বেশি করে ভিডিও করলাম না, কারণ মনটা আমার একদম ভালো আছিল না। কইলাম না আমার একটু প্রবলেম চলের, ভিডিও করতে পারলাম না বা আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম না। এদিকে আমার শ্বশুরবাড়ির দিকে আর কি আমার দুইজন মেসো শ্বশুর মারা গেছেন আর একজন ননাসের জামাই। তো এই পরিস্থিতিতে স্বাভাবিক মন ভালো থাকার কথা নয়, তাও বিয়াতে গিয়া তো আর মন খারাপ করে থাকা যায় না। এই তো একটা খুশির মহলে গেলে তো হাসি খুশি থাকতেই লাগে, যার লেগে। আর এদিকে আপনার সঙ্গে গল্প করতে করতে আমরা বরযাত্রী গিয়া পৌঁছে গেছি। আর বরযাত্রী গিয়ে আরও বেশি মজা করছি, যেটা আপনার সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ কেউ ভিডিও করার মুডে আসিল না, ভিডিও করা হইছে না। খুব বেশি মজা করছি। এমন কোনো গান নাই যেটা আমরা বরযাত্রী গিয়া গাইছি না, কারণ সকালবেলা বিয়ার টাইম আছিল, যার লাগিয়া মানে লুটির গান, তারপর প্রভাতী সুর, আরও অনেক কিছু আমরা মানে মজা করছি আর গান গাইছি এরকম আর কি। আর তারপর এটা হইল গিয়া নেক্সট দিন মানে বউরে নিয়া হইছে, মানে বর বধূ আই গেছেন গিয়া। আর এখানেও আর কি মিষ্টি মুখ করানো। আর এখানেও আমরা কি কি মজা করলাম চলো দেখা যাক।
ও দাদারে দিলাম, হ্যাঁ, আগে দাদারে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা ওদিকে পাল্লা মারি তো। তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও। তুমি বেগালা থাকো।
আচ্ছা, দুধ দাও।
না, মামি যে বলে মিষ্টি মিষ্টি খাওয়াইতে লাগবো।
বেগালা থাকো ওদিকে।
না, না, মিষ্টি না।
ওই, তারা মিষ্টি দিতে আছে। বার্গেনিং করে ফেললাম।
হ্যাঁ, ঠিক আছে। ওই, ওই। যাও, তুমি ওদিকে, তুমি ওদিকে, ওই সাইডে যাও।
দেখো, তোমার এখন মিষ্টি খাওয়াইবো, পরে তো তোমারে লুটতাম। আও।
আও, খাওয়াইয়া তারপরে।
আবার সিঁড়ি আসছে, এখনো দেখি।
আরে, ছিঁড়ছে না।
Happy birthday.
না, happy marriage day, happy marriage day, happy birthday না।
শুভ বিবাহ।
শুভ বিবাহ। অনেকটা, অনেকটা, এটা
আচ্ছা, আগে পিঠা কাটাইতে।
না, দেওয়ার পরে আর তারপরে ঘরে ঢুকতা।
ও দাদা, ওই শোন, বেশি কইস না, দাদাই ফার্স্ট, বৌদি ফার্স্ট, 10 খালি।
ও তো হয়, হয়।
10 আমি কইছি, কইছি নি 1000 দেওয়ার লাগি, 10 না কইলাম।
50 টাকার বাঁশ আর হো 50, 50, 100 টাকা। আর ও 50।
এ, 50 টাকা না।
এটার মানে কি, তুমি কি আমরা বৌদি বলে অত কম রাখবে? 10 টাকা, 10 টাকা।
এখানে থেকে আমরা মেইন গেট পাইবা। গ্রিলওয়ালা গেট। এখানে একবার, এখানে একবার।
ওকে, বাকি এটা নাই। আস্তে বাকি হালকা না।
50 টাকা দিতে গেট, ভগবান।
তুই কালকে 20 টাকা লই আইছত নি?
না, এই 50 টাকার ইজ্জত বাঁচছে না।
ও, তোর পকেটে ঢুকাইলা, ঢুকাইলা, ঢুকাইলা।
আরে, তুমি ওটা হইয়া
তুমি ও সাইডে যাও গিয়ে, অত সাপোর্ট করে যখন।
যাও, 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 যাও।
মামিয়ে কইতা নি, তাইন লিডার, তাইন।
চলি, আমরা ডাইরেক্ট স্ক্যানারে রাখছি, জানি 420 করবা।
দাদা, ভিতরে এই যে
বৌদি, বুঝিয়া দাদা, চেহারা দেখা দিলাই।
হইব, অসুবিধা নাই।
হ্যাঁ, তুমি যাইবা, তারা পিছনে যাইবা।
আমরা যাইমু।
তোমরা বুঝতে সন্ধ্যা, দাদা দেখ।
ওই যার, তাড়াতাড়ি করো।
কালকে আমরাও দাঁড়াইছি।
রাত্রে ওই যার, রেস্ট
আমরাও বাইরে দাঁড়াইছি, 1200।
পয়সা দে, পয়সা দে। পয়সা দে।
বন্দিয়া চালু হয়ে গেছে, হ্যাঁ?
কাটতে জানো না। না, না, কাটে, কাটে। আরে, তুমি
পয়সা দিছো,
ওই দেখো, একটু একটু করে কাটো।
যেরকম 50,
বৌদি, বৌদি, জোর লাগাও, জোর। জোর, জোর।
50, 50।
জোর লাগাও। 100। শুনো, আমি একটা কথা কই। অরুণোদয়ের 1200 টাকা দিন, নেও 1200 টাকা দিন।
তো ফ্রেন্ডস, এটা হইলো চতুর্থ মঙ্গলের দিনের ভিডিও। তো এখানে আর কি সকালবেলা স্নান টান করানো অর বউরে আর বধূরে। তো তারপর আর কি এখানে আমরা জামাইবু ভাই সবাই মিলিয়া অনেক মজা কররা, হোলি খেলরা। আর আমরা এখানে মানে আমার ভাই খো বা সবাই আর কি অনেক ফুর্তিবাজ মানুষ, সবাই খুব বেশি হাসি খুশি থাকতে ভালো পায় আর সবাইরে মানে হাসি খুশি রাখতেও খুব বেশি ভালো পায়। আর আমার সব ভাইরা সব কিছু বাজনাও বাজাইতে পারে, তো তারার কাছ থেকে নিয়ে একটু বাজনিটাও বাজার আর কি, তো এটাও আমি একটু শেয়ার করলাম আপনারার সঙ্গে। আর এদিকে দেখুন বরবধূর স্নান করানো অর আর কি। আর খুব বেশি হোলি খেলা হইছে, সবাই মিলিয়া খুব আনন্দ করা হইছে। তারপর আর কি, মানে কি হয়, সাত পাক দেওয়া হইছে। তো সাত পাকের টাইমেও অনেকটা মজা করছি আমরা সবাই মিলিয়া। আর তো আপনার সঙ্গে সবটা শেয়ার করলাম। ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর পাশে থাকা বেল আইকনটা অন করবা, যাতে করিয়া আমি আবার নেক্সট সময় যখন ভিডিও দিব তখন আপনারা পাইতে পারেন তাড়াতাড়ি। আর হ্যাঁ, আরেকটা কথা আমি কইতে ভুলে গেছি, আমার যে ছোটো ভাইয়ের বউটা কীরকম হয়েছে প্লিজ এটাও কমেন্ট করিও। আমরার তো কাছে তো একদম লক্ষ্মীর প্রতিমা। আর এই যে লক্ষ্মী মায় ওনার মানে স্বামীরে বা নারায়ণরে প্রণাম করা আর কি।